মুদ্রাস্ফীতির প্রকারভেদ। কারণ ভিত্তিক মুদ্রাস্ফীতির প্রকারভেদ। কোন ভিত্তিক? কারণ ভিত্তিক। কারণ ভিত্তিক মুদ্রাস্ফীতির প্রকারভেদ। কারণ ভিত্তিক মুদ্রাস্ফীতির প্রকারভেদ। এক নম্বর হচ্ছে মুদ্রা বৃদ্ধিজনিত, এগুলো কিন্তু একটু তুলনামূলক সহজ। মুদ্রা যেই কথা সেটা হচ্ছে অর্থ একই কথা, তার মানে মুদ্রা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বা অর্থ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, মুদ্রা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বা অর্থ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। সরকার কর্তৃক প্রচলিত অর্থের পরিমাণ বৃদ্ধির ফলে দামের স্তরের যে ক্রমাগত বৃদ্ধি ঘটে তাকে অর্থ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে। আমরা জানি কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক অর্থের প্রচলন করে বাংলাদেশ সরকারের অনুমতি সাপেক্ষে। এখন ওরা যত বেশি মুদ্রা প্রচলন করবে, যত বেশি অর্থ প্রচলন করবে, তত বেশি মুদ্রাস্ফীতি ঘটবে। আর সেই মুদ্রাস্ফীতিকে বলা হচ্ছে অর্থ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বা মুদ্রা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, দুই নাম্বার যেটা সেটা হচ্ছে মজুরি বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। দেখো মজুরি বৃদ্ধির ফলে দামের স্তরের যে বৃদ্ধি ঘটে তাকে মজুরি বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে। দেখো তুমি দেখবা শ্রমিকের, একটু খেয়াল করো, শ্রমিকের মজুরি যত বৃদ্ধি পাবে, শ্রমিকের মজুরি যত বৃদ্ধি পাবে তত বেশি দ্রব্যের দাম বাড়বে আর তত বেশি মুদ্রাস্ফীতি বাড়বে। একটা বাস্তব উদাহরণ দিই। মনে করো আজকে তুমি দাঁড়িয়ে আছো 2024 সালে আর 2014 সালে, আমি একটু একদম বাস্তবিক উদাহরণ দিই। 2014 সালে রাজমিস্ত্রি একজন শ্রমিকের বেতন ছিল, যুগালি এবং রাজমিস্ত্রির বেতন ছিল তোমার হচ্ছে 300 টাকা। কত টাকা? 300 টাকা। এই 300 টাকা দিয়ে তার সারাদিন একদম ভালো মতো যা যা দরকার হয়, চাল ডাল, বউয়ের জন্য তোমার হচ্ছে চকলেট, যা যা দরকার হয় আর কি, সবই সে 2014 সালে একদিনের বেতন 300 টাকা মজুরি দিয়ে সে ক্রয় করতে পারতো। আর আজকে 2024 সালে তুমি চকবাজার কাঁচা বাজারের নিচে গেলে একজন শ্রমিকের বেতন কত? তার বেতন হচ্ছে 800 টাকা। তার মানে এই 800 টাকা দিয়ে সে, তাহলে দেখো 14 সালে সে বেতন পেয়েছে একদিনে মজুরি পেয়েছে 300, আর আজকে 2024 সালে সে মজুরি পাচ্ছে একদিনে 800। কিন্তু সে 800 টাকা দিয়ে আগের মতো চাল ডাল লবণ তেল বউয়ের জন্য চকলেট কিনতে পারছে না, আরও তো ওর ঘাটতি দেখাতে, এবং এই 800 টাকা দিয়ে তার একটা দিনও যায় না, আগে কিন্তু 300 টাকা দিয়ে যেত। তার মানে যত মজুরি বৃদ্ধি পাচ্ছে, যত মজুরি বৃদ্ধি পাচ্ছে তত দাম বৃদ্ধি পাচ্ছে, যত মজুরি বৃদ্ধি পাচ্ছে তত দাম বৃদ্ধি পাচ্ছে। সেই জন্য বলা হচ্ছে মজুরি বৃদ্ধিজনিত যে মুদ্রাস্ফীতি ঘটবে বা মজুরি বৃদ্ধির ফলে যে মুদ্রাস্ফীতি ঘটবে তাকে বলা হচ্ছে মজুরি বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এরপর হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এটা স্টার মার্ক দিয়ে রাখো, এটা বইও স্টার মার্ক দিয়ে রাখো, এখান থেকে সিকিউ প্রশ্ন হবে। ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। দেখো উৎপাদনের উপকরণ খরচ, আমরা জানি উৎপাদন উপকরণ খরচ হচ্ছে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, প্রযুক্তি বা অন্যান্য উপকরণ। উৎপাদনের উপকরণ খরচ বৃদ্ধিজনিত কারণে যদি দ্রব্যের মূল্য বৃদ্ধি পায় তাহলে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে, ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে। তাহলে উৎপাদনের উপকরণ খরচের ব্যয় বৃদ্ধিজনিত, উৎপাদনের উপকরণের ব্যয় বৃদ্ধিজনিত যদি দ্রব্যের দাম বৃদ্ধি পায়, এটা তো স্বাভাবিক বিষয়। মনে করো যদি উৎপাদন করতে যে সমস্ত উপকরণ লাগে, উৎপাদন করতে যে সমস্ত উপকরণ লাগে, দেখো উৎপাদনে যে সমস্ত উপকরণ, এগুলোর যত দাম বাড়বে তত দ্রব্যের দাম বাড়বে, তোমাকে বেশি দামে বিক্রি করতে হবে। তার মানে উপকরণের দাম বাড়লে দ্রব্যের দাম বাড়ে, উৎপাদনের উপকরণের দাম বাড়লে দ্রব্যের দাম বাড়ে। এটাকে বলা হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এবং আমরা একটু উদাহরণ দিই, দেখো উৎপাদন উপকরণ যেমন কাঁচামালের দাম বাড়লে দ্রব্যের দাম বাড়বে, যন্ত্রপাতি, মজুরি প্রভৃতির দাম বৃদ্ধির জন্য উৎপাদন ব্যয় বৃদ্ধি পায়, ফলে উৎপাদিত দ্রব্যের দাম ক্রমাগত বৃদ্ধি পায়। এই ধরনের দাম বৃদ্ধিকে উৎপাদন ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে। তাহলে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, উৎপাদনের উপকরণের দাম বৃদ্ধির ফলে, উৎপাদনের উপকরণের দাম বৃদ্ধির ফলে, উৎপাদনের উপকরণের দাম বৃদ্ধির ফলে যে মুদ্রাস্ফীতি দেখা দেয়, যে দ্রব্যের দামের স্তর বৃদ্ধি দেখা দেয়, তাকে বলা হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এই একদম কি কি পয়েন্টগুলো একটু নোট করে রাখতে হবে যাতে পরীক্ষার আগের রাতে তুমি রিভিশন দিয়ে পরীক্ষার হলে যেতে পারো। আচ্ছা, এরপর আমরা আরও অনেকগুলো আছে কারণভিত্তিক মুদ্রাস্ফীতি, আরও অনেক ধরনের। আর 4 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে দেখো ঋণ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, ঋণ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। দেখো ব্যাংক ঋণ বা ব্যাংকের আমানত, ব্যাংক ঋণ বা ব্যাংক আমানত অত্যধিক বৃদ্ধির ফলে দামের স্তরে যে ক্রমাগত বৃদ্ধি ঘটে তাকে বলা হয় ঋণ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। বাংলাদেশে বাণিজ্যিক ব্যাংক যাদের ঋণ দরকার তাদেরকে কি দেয়? ঋণ দেয়। তাদেরকে কি দেয়? সহজেই ঋণ দেয়। এখন ঋণের পরিমাণ, মানে ঋণের পরিমাণ যত বেশি দিবে তত বেশি জনগণের হাতে অর্থ আসবে, জনগণের হাতে কি আসবে? অর্থ আসবে। আর জনগণের হাতে যত আসবে অর্থ আসবে তত বেশি দ্রব্যের দাম বাড়বে, দ্রব্যের দাম বাড়বে। আর দামের স্তর যত বাড়বে তত বেশি মুদ্রাস্ফীতি দেখা দিবে, তত বেশি মুদ্রাস্ফীতি দেখা দিবে। তার মানে দেখো বাণিজ্যিক ব্যাংক যত সহজে ঋণ দিবে তত দেখবে জনগণের হাতে টাকা আসবে, আর তত বেশি দ্রব্যের দাম বাড়বে, আর দ্রব্যের দাম বাড়লে মুদ্রাস্ফীতি দেখা দিবে। একটার সাথে একটা ট্রানজ্যাকশনাল, একটা হলে একটা ঘটে আর কি। তার মানে ব্যাংক যত বেশি ঋণ দিবে তত বেশি মুদ্রাস্ফীতি দেখা দিবে। এটা হচ্ছে ঋণ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আচ্ছা, এরপরে মুনাফা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, মুনাফা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। দেখো উৎপাদনকারী মুনাফা বৃদ্ধির ফলে দামের স্তরের যে বৃদ্ধি ঘটে তাকে মুনাফা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে। আচ্ছা, একটু একটু এটা ব্যাখ্যা করি। দেখো আমরা জানি সংগঠন যিনি পরিচালনা করে, এগুলো কিন্তু প্রথম অধ্যায়ে, প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ে আলোচনা করেছিলাম। সংগঠন যিনি পরিচালনা করে তাকে বলা হচ্ছে উদ্যোক্তা। তাকে কি বলা হয়? উদ্যোক্তা বলা হয়। তাকে বলা হয় উদ্যোক্তা, তাকে বলা হয় সংগঠক। এখন সংগঠক কি চায় বলতো? সংগঠক চায় যত বেশি ব্যবসা পরিধি বাড়িয়ে, যত বেশি বিজনেস গ্রো করে তত বেশি মুনাফা অর্জন করতে। আর সে যত বেশি মুনাফা অর্জন করতে চাইবে তত বেশি সে দ্রব্যের দাম বাড়াবে। আর দ্রব্যের দাম বাড়লেই তো সে কি করতে পারবে? অধিক মুনাফা অর্জন করতে পারবে। তার মানে সে চাইবে দ্রব্যের দাম বাড়াতে, শুধু একটা দ্রব্যের না, সকল দ্রব্যের দাম বাড়াতে। আর আলটিমেটলি কি দেখা দিবে? দ্রব্যের দাম যত বাড়বে তত বেশি মুদ্রাস্ফীতি হবে। সেজন্য বলা হচ্ছে দ্রব্যের দাম বাড়লে মুনাফা বাড়ে, দ্রব্যের দাম বাড়লে কি বাড়ে? মুনাফা বাড়ে। আর মুনাফা বাড়ার জনিত যেই মুদ্রাস্ফীতি দেখা দেয় তাকে বলা হচ্ছে মুনাফা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তার মানে দ্রব্যের দাম একজন উৎপাদন করে, একজন বিক্রেতা যত বেশি দ্রব্যের দাম বাড়াবে তত বেশি তার মুনাফা হবে। আর মুনাফা বৃদ্ধি পাওয়ার কারণে এই যে দ্রব্যের দাম বৃদ্ধি পাচ্ছে, এটাকে বলা হচ্ছে মুনাফা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আচ্ছা, এরপরে 6 নাম্বার চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, এটা একটু আন্ডারলাইন করতে হবে, এটাও একটু আন্ডারলাইন করতে হবে। এখান থেকেও প্রশ্ন হয়, এখান থেকেও সৃজনশীল প্রশ্ন হয়, 3 স্টার দাও, সিকিউ প্রশ্ন হয়। সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগানের চেয়ে বেশি হলে, সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগানের চেয়ে বেশি হলে, একটু আমার সাথে বলো তো তুমি, সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগানের চেয়ে বেশি হলে, সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগানের চেয়ে বেশি হলে, সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগানের চেয়ে বেশি হলে দামের স্তরের যে বৃদ্ধি ঘটে, এই ধরনের দামের স্তরের বৃদ্ধিকে বলা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তার মানে সামগ্রিক যোগানের তুলনায় সামগ্রিক চাহিদা বেশি হলে যে ধরনের মুদ্রাস্ফীতি দেখা দেয় তাকে বলা হয় চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। 7 নাম্বার ঘাটতি ব্যয়জনিত মুদ্রাস্ফীতি। ঘাটতি ব্যয়জনিত মুদ্রাস্ফীতি কোনো জরুরি অবস্থা বা উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য সরকার অনেক সময় ঘাটতি ব্যয় নীতি গ্রহণ করে এবং বেশি মুদ্রা চালু হয়, এর ফলে যে মুদ্রাস্ফীতি দেখা দেয় তাকে বলা হচ্ছে ঘাটতি ব্যয়জনিত মুদ্রাস্ফীতি। আচ্ছা, এই ঘাটতি বিষয়টা আলোচনা যখন করতে আসছি একটা জিনিস মাথায় আসলো, একটু আমি তোমাদেরকে শেয়ার করি বিষয়টা। ঘাটতি বাংলাদেশে প্রতি জুন জুলাই মাসে, জুন এবং জুলাই মাসে, একটু তোমাদের সাথে বিষয়টা আলোচনা করি। দেখবা বাংলাদেশে জুন জুলাই মাসে, জুন এবং কখন জুলাই মাসে, জুন জুলাই মাসে, জুন জুলাই মাসে এই দুইটা মাস বাংলাদেশের ওই যে আমাদের সংসদ সদস্য যারা থাকে, মেম্বার অফ পার্লামেন্ট যাদেরকে বলা হয়, দেখবা ওই যে মাননীয় স্পিকার, আমার এলাকায় এটা দরকার, আমার এলাকায় ওইটা দরকার, এগুলো কোথায় হয়? সংসদেই তো আলোচনা হবে। এই জুন জুলাই মাসে একদম বাংলাদেশ সংসদ খুবই জাঁকজমক অবস্থা, সকল মন্ত্রী মিনিস্টাররা থাকবে, প্রধানমন্ত্রী থাকবে, A to Z একেবারে 350 জন পার্লামেন্ট মেম্বার এই মাসগুলোতে সবাই থাকে, কারণ ওই সময় বাজেট পেশ হয়, নতুন বছর আসে, মানে বাংলাদেশের অর্থ বছর হিসাব করা হয় জুন জুলাই মাস, মানে জুলাইয়ের 1 তারিখ থেকে জুনের 30 তারিখ পর্যন্ত, মানে এই বছরের জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু হলো, আগামী বছর জুনের 30 তারিখ শেষ, তার মানে আবার 1 তারিখ জুলাইয়ের 1 তারিখ আবার নতুন একটা অর্থ বছর শুরু হবে না। সেই জন্য জুন জুলাই মাসে বাংলাদেশ সরকারের নতুন করে পরিকল্পনা প্রণয়ন করে। এখন এই বিষয়টা কেন বললাম দেখো, ঘাটতি ব্যয় জিনিসটা কি, ঘাটতি ব্যয় জিনিসটা কি দেখো, বাংলাদেশ সরকার প্রতি বছর জুলাই মাসে সংসদে দাঁড়িয়ে কি বলে যে এই এখানে একটা প্রকল্প করা দরকার, এখানে একটা টানেল করা দরকার, সেনাবাহিনী খাতে এত যাবে, অন্য বিশ্ববিদ্যালয়ের ইউজিসি ভবনের এত যাবে, তারপর হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এত যাবে, স্কুলগুলোতে এত যাবে, কলেজ, মানে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে সরকার বিনিয়োগ করে। তার মানে সরকার বিনিয়োগ করে মানে হচ্ছে সরকার ব্যয় করে। সরকার কি করে? ব্যয় করে। তার মানে এটা হচ্ছে সরকারি ব্যয়। সংসদে দাঁড়িয়ে কি বলবে যে সরকারি ব্যয়ের কথা বলবে তারা, যে এখানে এখানে ব্যয় করে। এখন সরকারি ব্যয় প্রতি বছর কিন্তু বৃদ্ধি পায়, দিন দিন সরকারি ব্যয় কি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। তুমি দেখো যে উন্নয়নমূলক কাজের কারণে প্রতি বছরই সরকারি ব্যয় বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, এটা গেল। এখন সরকারি ব্যয় বৃদ্ধি পায়, সরকারি ব্যয় বৃদ্ধি পায়, সরকারি ব্যয় বৃদ্ধি পায় কোন ক্ষেত্রে একটু আমাকে বলো। সরকারি ব্যয় কখন বৃদ্ধি পাচ্ছে? যখন দেখা যাবে যে কোনো একটা প্রকল্পে, আমি যদি বলি মনে করো বঙ্গবন্ধু টানেল, বঙ্গবন্ধু টানেল, এই যে বঙ্গবন্ধু টানেল যে করলো, এই যে বঙ্গবন্ধু টানেল, এই যে বঙ্গবন্ধু টানেল করলো, এখানে মনে করো প্রকল্প ব্যয় ধরা হয়েছে প্রথম দিকে 10,000 কোটি টাকা, 10,000 কোটি টাকা। পরবর্তী দেখতেছে এই 10,000 কোটি টাকা দিয়ে হচ্ছে না, পরে বলতেছে এই 10,000 কোটি টাকা দিয়ে তাদের হচ্ছে না, পরে বলতেছে না এখানে আরও কি করা দরকার, মুনাফার তোমার হচ্ছে আরও বেশি অর্থ দরকার। মনে করে এখানে দেখা যাচ্ছে 12,000 কোটি টাকা বিনিয়োগ করতে হচ্ছে। মানে প্রথমে 10,000 কোটি টাকা হিসেব করছে এই বঙ্গবন্ধু টানেল করতে, এটা কিন্তু হয়ে গেছে সম্পূর্ণ। পরে দেখতেছে না যে না এখানে হচ্ছে না, আরেকটা নতুন করে করা লাগতেছে, সেজন্য এখানে মনে করো 12,000 কোটি টাকা দরকার হচ্ছে। তার মানে প্রতি বছর বাংলাদেশে এরকম বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে সরকারি ব্যয় কি পায়? বৃদ্ধি পায়। আচ্ছা, সরকার যে ব্যয় করবে তার মানে এটা জনগণ আয় হবে না? মানে এখানে কারা কাজ করবে? এখানে দেশের জনগণ, এই যে বঙ্গবন্ধু টানেলে এই বিভিন্ন কাজে কারা কাজ করবে? জনগণ কাজ করবে। তার মানে জনগণের আয় বৃদ্ধি পাবে। জনগণ কি বৃদ্ধি পাবে? আয় বৃদ্ধি পাবে। জনগণের কি বৃদ্ধি পাবে? আয় বৃদ্ধি পাবে। জনগণের কি বৃদ্ধি পাবে? আয় বৃদ্ধি পাবে। জনগণের কি বৃদ্ধি পাবে? আয় বৃদ্ধি পাবে। আর আয় যদি বৃদ্ধি পায়, জনগণের যদি কি বৃদ্ধি পায়? আয় যদি বৃদ্ধি পায়, জনগণের মধ্যে চাহিদা বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? চাহিদা বৃদ্ধি পাবে। চাহিদা বৃদ্ধি পাবে। চাহিদার পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে। জনগণের মধ্যে কি বৃদ্ধি পাবে? চাহিদার পরিমাণ বৃদ্ধি পাবে। আর চাহিদা যত বাড়বে, মানুষের চাহিদা যত বাড়বে, তত বেশি দাম বৃদ্ধি পাবে। তত বেশি কি বৃদ্ধি পাবে? দাম বৃদ্ধি পাবে। তত বেশি কি বৃদ্ধি পাবে? দাম বৃদ্ধি পাবে। আর দাম বৃদ্ধি পেলেই তখন হচ্ছে দেশের মধ্যে মুদ্রাস্ফীতি ঘটবে। দেশের মধ্যে কি ঘটবে? মুদ্রাস্ফীতি ঘটবে। তার মানে এই সবগুলো জিনিস আসলে একটা ট্রানজেকশনাল একটা সম্পর্ক থাকে, সেটা হচ্ছে তোমার বা সরকার একজনের ব্যয় হলে আরেকজনের জন্য সেটা আয় হয়। তার মানে এই যে আমরা কারণ ভিত্তিক যতগুলো মুদ্রাস্ফীতি নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটা একটার সাথে একটা ট্রানজ্যাকশনাল, একটা ঘটলে একটা ঘটে, একটা ঘটলে একটা ঘটলে। ওই যে আমরা বলি না, যেমন একজন ব্যক্তি আয় করেছে, তাহলে আয় করলে সে বুক করার পরে বাকি অর্থ সঞ্চয় করবে। আর সঞ্চয় কেন করবে? ভবিষ্যতে মূলধন বিনিয়োগ করার জন্য। মূলধন কেন করবে? বিনিয়োগের জন্য। আর বিনিয়োগ কেন করবে? ভবিষ্যতের আয়ের জন্য। তার মানে একটার সাথে একটা ট্রানজ্যাকশনাল। একই রকম এই যে কারণভিত্তিক যে মুদ্রাস্ফীতি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে দুইটা খুবই গুরুত্বপূর্ণ। আগের স্লাইডে আমরা বলেছিলাম ব্যয় বৃদ্ধিজনিত, আর এখানে বলতেছি চাহিদা বৃদ্ধিজনিত। এই দুইটা বিষয় তুমি একেবারে মনোযোগ সহকারে, কারণ এখান থেকে সিকিউ আসবে, এখান থেকে প্রতি বছরই সিকিউ আসে। কিছু চিত্র দেওয়া থাকে, চিত্র থেকে বলতে হয় যে এটা কোন ধরনের চাহিদা বৃদ্ধিজনিত নাকি এটা ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, মানে এটা কোন ধরনের মুদ্রাস্ফীতি, এই ধরনের প্রশ্ন আসে। সেজন্য এই বিষয়গুলো একেবারে পরিষ্কার ধারণা থাকা তোমার।